সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর,
কুরআন সুন্নায় জীবন গড়ি, শরিয়া সম্মত ব্যাংকে সঞ্চয় করি। সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি এখন পূর্ণমতি বাজারে।
আর নয় বুড়িচং, এখন থেকেই ব্যাংকিং সব সেবা পাওয়া যাবে পূর্ণমতি বাজার সোশ্যাল ইসলামী ব্যাংকিং পিএলসি, পূর্ণমতি বাজার আউটলেট।
বিদ্যুৎ বিল সহ সকল প্রকার ব্যাংকিং সেবা দেওয়া হয়। পূর্ণমতি বাজার outlet, social Islami bank P L C.
তাই আমাদের সেবা নিতে আজই চলে আসুন social Islamic bank P L C, Purnamati Bazar outlet. Purnamati Bazar social Islami ব্যাংকের সেবাসমূহ: সকল ধরনের অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা,
নগদ টাকা জমা ও উত্তোলন,
বিদেশি রেমিটেন্সের অর্থ গ্রহণ,
মিলিয়নার বা বিলিয়নার ডিপোজিট স্কিম,
বিভিন্ন মেয়াদি মাসিক ডিপিএস করার সুযোগ।
এককালীন বা বিভিন্ন মেয়াদি এফডিআর সহ হজ ও মোহরানা হিসাব খোলার ব্যবস্থা।
তাই আমাদের সেবা নিতে আজই চলে আসুন social Islamic bank P L C, Purnamati Bazar outlet, Purnamati Bazar.
সারা দেশে সোশ্যাল ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা প্রেরণ বা হস্তান্তর,
অ্যাকাউন্টের ব্যালেন্স অনুসন্ধান ও সংক্ষিপ্ত বিবরণী,
এটিএম, ভিসা ও খিদমাহ কার্ডের আবেদন গ্রহণ ও প্রদান।
ওয়েস্টার্ন ইউনিয়ন সহ বিশ্বের যে কোনো দেশ থেকে পিন নাম্বারে আসা টাকা মুহূর্তেই উত্তোলন।
তাই আমাদের সেবা নিতেই আজই চলে আসুন সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি, পূর্ণমতি বাজার।